নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিস জারর সুরুল্লাহ সল্লাল্লাহ আলেহ হিওসাল্লাম খবর উম্মি আল্লাহ নবী তার মায়ের কবর জেয়ারত করলেন মায়ের কবর জিয়ারত করার পর আল্লাহ নবীর সাহাবাদের দিকে তাকাইলেন থাকা বললেন নবী নিজেই কান্না করলেন আব কাবান হাওলা সাহাবাদের কে আল্লাহ নবী কান্না করাইলেন সব কান্স সব শেষে নবী বললেন জুরুল কবুর তোমরা কবর জেয়ারত কর ফাইন্নাহা তুকিরুকুমুল মাউত কবর জেয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে কবর জেয়ারত করো তাহলে বুঝলাম কবর জেয়ারত করা সুন্নত বলেন কবর জয়ারত করা কি এখন আপনি আপনার দাদার কবর জেয়ারত করতে গেলেন সুন্নত পালন করার জন্য কবর জেয়ারত করলেন কবর জেয়ারত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন আসসালাম আলাইকুম দারকৌমিন আসসালাম আলাইকুম দারকৌমিন আমাদের নবীজি এটাই বলতেন আলাইকুম আহলাল কবর এটা বলা যায় বাকি নবীজি মুসলিম শরীফের একটা বর্ণনা আমার কাছে এটাই লাগে আলাইকুম আচ্ছা এই হাদিসটা বলে ফেলছি তো আরেকটু বলি নবীজি এই হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া আতাল বার কবরস্থানে গেছে যাওয়ার পর বলছে হে কবরবাসী ইমান তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বললেন ইনশাল্লাহ ও আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর আল্লাহ নবী বললেন আহা আমি যদি আমার ভাইদেরকে দেখতাম আমার মন চায় আমার ভাইদেরকে যদি আমি দেখতে পারতাম সাহাবারা কয় হুজুর এটা আপনি কি বললেন কয় অদিত্য আমার মন চায় কি মন চায় আইনা ইখানা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম সাহাবারা বলি ইয়া রাসূলুল্লাহ আওয়ালাসনা ইখওয়ানাকা আমরা কি আপনার ভাই না নবীজি জবাব দিলেন আনতুম আসহাবি তোমরা আমার সাহাবা ওয়াইখওয়ানুল্লাযিনা লাম ইয়াতুবা দু আমার ভাই তারা যারা এখন দুনিয়াতে আসে নাই সুবহানাল্লাহ নবীজি বললেন এখন আমার ভাইরা দুনিয়াতে আসে নাই তো সাহাবারা কয় হুজুর আপনি তাদের কি কিভাবে চিনবেন যারা দুনিয়াতে এখন আসে নাই কি দেখেন নবীজি জবাব দিলেন তোমাদের কারো একটা ঘোড়া আছে ওই ঘোড়ার মহাজার হাত পা গুলা কপাল গুলা বড় চমৎকার এই ঘোড়াটা যদি এমন কালো নিকার মধ্যে থাকে এই সুন্দর ঘোরাটা পাইতে তার কোনো সমস্যা হবে কি না সাহাওয়ারা বললেন হুজুর সাদা একটা সুন্দর ঘোরা কালো নিকোঁচ ঘোরার মধ্যে পাইতে কোনো সমস্যা হবে না আল্লাহ নী বললেন তেমতের ময়দানে আমার ভাই যারা তাদের হাত গুলা কপাল গুলা পাগুলা অজুর কারণে এমন চকচক করবে তাদেরকে চিনতে আমার কোনো সমস্যা হবে না এরা আমার ভাই আমাদেরকে নবীজি বলছে আমরা ওনার ভাই